বিশেষ করে আমাকে গুলি করার জন্য একজন জেসিও খায়ের, তিনি তার সাব মেশিন গান কক করলেন আমাকে গুলি করার জন্য। ওই সময় আমাদের সুবেদার মেজর নজরুল সাহেব, তিনি এসে সুবেদার খায়েরের সেই সাবমেশিন গানের ব্যারেলটা চিপে ধরে বলেন, খায়ের খবরদার, উনি যদি আসতে 1 মিনিট দেরি করতেন তাহলে আমাকে আজকে জীবিত থাকতে হতো না। এর জবাব কে দিবে? হাইকোর্টের ব্যারিস্টার সাহেব দিবেন? স্বাধীন মালিক সাহেব দিবেন? সালাম আলাইকুম। আজকে আমি ৭ই নভেম্বর 1975 নিয়ে আমার কথা বলবো। জাসদের নেতৃত্বে যার প্রধান ছিলেন কর্নেল তাহের এবং তার সহকারী বা সেকেন্ড ইন কমান্ড ছিলেন হাসানুল হক ইনু, তারা বাংলাদেশ সেনাবাহিনীতে বিপ্লবী সৈনিক সংস্থা গঠন করেছিলেন এবং সেই বিদ্রোহে সেনাবাহিনীতে যে বিদ্রোহ হয়েছিল তাতে আমার উপরে কি ঘটেছিল সেই কথা আমি আপনাদেরকে জানাবো। খুব সংক্ষেপে বলছি, কর্নেল তাহের একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার ছিলেন। তিনি সেনাবাহিনীতে বিদ্রোহ সংগঠিত করেছিলেন। Bangladesh manual of Bangladesh military law এর সেকশন 31D অনুযায়ী সামরিক আদালতে বিচার হয়ে তার মৃত্যুদণ্ড হবে, এটাই সামরিক আইনের কথা। আজকে কেউ যদি কর্নেল তাহেরকে শহীদ বানাতে চান, তাকে মহামানব বানাতে চান, তাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা কি কর্নেল তাহেরের মতো আর কাউকে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে এই সৈনিক সংস্থা গঠন করতে দেবেন? যে 30 জন অফিসার বিপ্লবী সৈনিক সংস্থার হাতে নিহত হয়েছেন, তাদের পরিবারকে আপনারা কি বলবেন? বলবেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে চলে গেছে, কর্নেল তাহের একজন বিপ্লবী, মহাবিপ্লবী শহীদ, তাই তো? একজন ব্যারিস্টার যেমন বলতে পারেন আমি আইন জানি, আমি একজন আর্মি জেনারেল হিসেবে বলতে পারি আর্মিকে কমান্ড করতে জানি, আমি মিলিটারি ল জানি। বাংলাদেশের আইন যেমন সংবিধান সম্মত, বাংলাদেশ সামরিক আইন ম্যানুয়াল অফ মিলিটারি ল এটাও সংবিধান সম্মত। কাজেই একটা সিভিল কোর্টে যেমন মৃত্যুদণ্ড দেওয়া যায়, সেকশন 31-এ বিদ্রোহের বিচার করে সেখানেও মৃত্যুদণ্ড দেওয়া যায়। আমি টেন বেঙ্গলে ওই সময় শেরে বাংলা নগরে, আগে পিছনের ঘটনা বলবো না, খুব সংক্ষেপে বলছি। বিদ্রোহ শুরু হয়েছে, আমাদের র্যাঙ্ক খুলে ফেলা হলো, সিও তার কমান্ড হারালেন, আমাদেরকে, বিশেষ করে আমাকে গুলি করার জন্য আমার ইউনিটের বিপ্লবী সৈনিক সংস্থার একজন জেসিও খায়ের, আমার সিনিয়র জেসিও ছিলেন, তিনি তার সাব মেশিন গান কক করলেন আমাকে গুলি করার জন্য। ওই সময় আমাদের সুবেদার মেজর নজরুল সাহেব, আল্লাহ মনে হয় যেন তাকে পাঠিয়ে দিলেন, তিনি এসে সুবেদার খায়েরের সেই সাবমেশিন গানের ব্যারেলটা চিপে ধরে বলেন, খায়ের খবরদার, ক্যাপ্টেন ফজলুর রহমান আমাদের ব্যাটালিয়নের প্যারেড অফিসার। অর্থাৎ আমি 10 বেঙ্গলে কমিশন পেয়েছিলাম এবং 10 বেঙ্গল থেকে আমার আর পোস্টিং হয়নি, আমি ওই বেঙ্গলেই ছিলাম। কাজে আমি ছিলাম একমাত্র প্যারেড অফিসার। উনি যদি আসতে 1 মিনিট দেরি করতেন তাহলে আমাকে আজকে জীবিত থাকতে হতো না। এর জবাব কে দিবে? হাইকোর্টের ব্যারিস্টার সাহেব দিবেন? স্বাধীন মালিক সাহেব দিবেন? যে 30 জন অফিসার নিহত হয়েছেন তার জবাব কি স্বাধীন মালিক সাহেব দিবেন, নাকি হাইকোর্টের যারা বিচার করে কর্নেল তাহেরকে অবমুক্ত করেছেন তারা দিবেন? আমি আপনাদেরকে সেনা আইন পড়তে বলবো। সেনা আইন পড়ে সেনাবাহিনী কি করে কমান্ড করতে হয় এটা সেনাবাহিনীর জেনারেলরা বোঝে, সেনাবাহিনীর অফিসাররা বোঝে, আপনি বোঝেন না। সেদিন আমার কি অবস্থা হয়েছিল যখন আমি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলাম। এরপরে পরের ঘটনা বলি, 15 দিন পার হয়ে গেছে কি 20 দিন পার হয়ে গেছে ঠিক আমার খেয়াল নাই। হঠাৎ আমার মনে পড়লো যে আমার বাবা মার সঙ্গে আমার যোগাযোগ করা দরকার। তারপরে আমি কল বুক করলাম। আমার এক চাচাতো বোন আছে দিনাজপুর ফুলবাড়ি বাস স্ট্যান্ডের পাশে তাদের বাড়ি। রাত্রে 10টার দিকে সম্ভবত আমি আর আমার এক ভাগ্নেকে পেলাম, আমার ভগ্নিপতির বোনের ছেলেকে পেলাম। তাকে আমি বললাম যে আমি মামা বলছি, ক্যাপ্টেন ফজলুর রহমান বলছি। সে বিশ্বাস করবে না, সে বলছে যে আপনি তো মারা গেছেন, আপনি কি করে আমার মামা হতে পারেন? তো আমি বলছি, আমার ওই চাচাতো বোনের নাম ফুলবিবি। আমি বলছি ফুলবিবি বুকে দাও, আমরা বু বলি, বড় বোন, বুক দাও। বলে যে উনি তো কুলখানি খাইতে, আপনার ওই কুলখানি খাইতে গ্রামের বাড়িতে গেছে। তো আমার এই কথোপকথনগুলো লাইনে যারা ছিল, কল বুক করা ছিল, তারা শুনতেছিল। তারা বললো যে স্যার আপনার কথোপকথন আমরা শুনছি। তখন আমি বললাম যে লাইন কাটবেন না। তখন আমার ওই ভাগ্নেকে আমি বললাম যে তুমি মোটরসাইকেল নিয়ে যাও, আমার বাবাকে নিয়ে আসো। আমার বাবাকে রাত্রে 12টার দিকে নিয়ে আসলেন। আমার বাবার সঙ্গে আমি সালাম দিয়ে কথা বললাম, বলছে যে তুমি কি ফজলুর রহমানের বন্ধু বলছো নাকি ফজলু বলছো? আমি বললাম বাবা আমি ফজলুর রহমান বলছি। বলে যে না, আমি কি করে বিশ্বাস করব, ডিসি সাহেব আমাকে 3বার গাড়ি পাঠিয়েছে তোমার লাশ শনাক্ত করার জন্য। এরপরে আমার বাবা মা দাওয়ায় বসেছিলেন দৌলিস খানের সামনে।
এমন সময় কিছু সৈনিক, উচ্ছৃঙ্খল সৈনিক আমার বাবা মার কাছে গিয়ে বলতেছে যে আপনার ছেলে ফজলুর রহমান, ক্যাপ্টেন ফজলুর রহমান, তিনি গুলি খেয়ে নিহত হয়েছিলেন ঢাকায়, ওনার লাশ আমরা স্থানীয় লোক বলে নিয়ে এসেছি, রংপুরে এসে লাশ ফুলে গেছে, দুর্গন্ধ বের হওয়া শুরু হয়েছে, ওখানে তাকে কবর দিয়ে আমরা চলে আসছি। এই কথা শোনার পরে আমার মা চেয়ার থেকে পড়ে গেছেন বেহুশ হয়ে। আমার বাবা সামলে নিয়েছেন কোনোভাবে। একটা মানুষ যদি তিনবার গাড়ি পাঠিয়ে ডিসি সাহেব যদি তার ছেলের লাশ শনাক্ত করতে নিয়ে যায়, তাহলে তার মানসিক অবস্থা কি? তার মানসিক অবস্থা কি? আজকে যারা কর্নেল তাহেরকে শহীদ মহামানব বলবার চেষ্টা করছেন, তাদের কাছে আমার আকুল আবেদন, আমার অবস্থা কি হয়েছিল সেদিন, সেদিন আমার বাবার অবস্থা কি হয়েছিল, আমার মায়ের অবস্থা কি হয়েছিল। তারপরে পরের দিন আমার বাবা নিশ্চিত হলেন যে আমি বেঁচে আছি। আমি বললাম, বাবা আমি অচিরেই বাড়ি আসতেছি। পরের দিনে আমি কর্নেল নওয়াজেশ, আমাদের সিও ছিলেন লেফটেন্যান্ট কর্নেল নওয়াজেশ, তার কাছে গেলাম, গিয়ে আমি বললাম যে স্যার আমি ছুটি চাই। বলে যে এই দেখো আমার সৈনিক চারিদিকে হেঁটে বেড়াচ্ছে, আমার কমান্ড নাই, আমাকে কেউ স্যালুট করে না। কমান্ড কি করে চলে যায় একজন কমান্ডিং অফিসারের, আমি প্রথম জীবনে উপলব্ধি করলাম। তারপরে ওখানে ক্যাপ্টেন মুক্তাদির, আমার কোর্সমেট, উনি ছিলেন অ্যাডজুটেন্ট, মানে উনি অপারেশন অফিসারকে প্রিন্সিপাল অফিসার, আমি ছিলাম কোম্পানি কমান্ডার। তাকে আমি বললাম, দোস্ত তুমি আমাকে 15 দিনের ছুটি দাও, পার্ট অফ পিক লিভ দাও, কারণ হলো একদিন এই বিদ্রোহ দমন হবে এবং আমি যদি ছুটি না নিয়ে যাই তাহলে আমাকে একদিন বিচার করা হবে যে আমি বিনা ছুটিতে ব্যাটালিয়ন থেকে চলে গেছিলাম। এবং তার পাশে বসা ছিল সেকেন্ড লেফটেন্যান্ট মুজিব, পরে জিয়া হত্যার কেসে, জেনারেল জিয়া হত্যার কেসে তাকে ফাঁসি দেওয়া হয়। এরপরে আমি বাড়িতে যাই, শত শত হাজার হাজার মানুষ আমাকে দেখতে এসেছিল যে একটা মৃত্যু মানুষ কি করে ঘুরে আসলো, যার কুলখানি হয়ে গেছে, যার কুলখানি হয়ে গেছে সে মানুষ কি করে জীবিত ফিরে আসে। আজও আমি এটা বুঝতে পারিনি কে ছিল সেই সৈনিক, কারাই সংবাদ আমাদের দিয়েছিল। ব্যাটালিয়নে যখন আমি ছিলাম টেন বেঙ্গলে, ওই সময় সৈনিকরা বলছে, সৈনিক জেসিও ভাই ভাই অফিসারের রক্ত চাই, সৈনিক জেসিও ভাই ভাই জেসিওর উপরে অফিসার নাই। সেদিন আমি নিহত হলে কি হতো? আমি বলবো আপনাদেরকে, জিয়া তাহের বিতর্ক বলে আমার একটা লেখা ফেসবুকে আছে, সেটা আপনারা পড়বেন।
আমার দেখা ৭৫-এর সেনা অভ্যুত্থান, এটা আপনারা পড়বেন, পড়লে বুঝতে পারবেন যে এই কর্নেল তাহের, এই হাসানুল হক ইনুদের জন্য, তাদের ক্ষমতা লিপ্সার জন্য আমাদের অবস্থা সেদিন কি হয়েছিল। এই লিপশুলস যাকে আনা হয়েছিল আমেরিকার থেকে হাইকোর্টের প্রয়োজনে, আমি লিপশুলকে জিজ্ঞেস করতে চাই, আমেরিকান আর্মিতে কি বিপ্লবী সৈনিক সংস্থা গঠন করতে দেবেন আপনি? আপনার দেশের প্রেসিডেন্ট কি সেটা গঠন করতে দেবেন? এবং গঠন করার পরে যদি সেটা ফেল করে এবং ৩০ জন লোক যদি মারা যায়, নিহত হয়, অফিসার নিহত হয়, সেই নায়কদেরকে যারা বিপ্লবী সৈনিক সংস্থা গঠন করেছিল তাদেরকে কি শহীদ বলবেন, মহাভারত বলবেন? ফাজলামি। বাংলাদেশে আপনি আসছিলেন ফাজলামি করার জন্য। You bloody basket, white skin basket you are. আপনি জানেন সেদিন আমাদের কি হয়েছিল অবস্থা? এই যে ৩০ জন অফিসার নিহত হয়েছে এবং হাসানুল হক ইনু খুব তাচ্ছিল্য ভরে স্বীকার করেছেন, হ্যাঁ ১২ জনের মতো মারা গেছে আর ৩ জন সৈনিক মারা গেছে। একজন অফিসার যদি নিহত হয়, একটা মানুষ যদি নিহত হয়, তো শাস্তি তো ফাঁসি হবে। আর সবচেয়ে বড় কথা হলো বিদ্রোহের বিচার হয়েছে, এবং যখন বিদ্রোহ গঠন কেউ করে, বিদ্রোহী কর্মকাণ্ডে সেনাবাহিনীতে অংশগ্রহণ করে কিংবা বিদ্রোহ সংগঠনের জন্য উস্কানি দেয়, সংগঠন করে, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, সেকশন 31 বাংলাদেশ MBML, যেটা manual of military law 1952। আপনি আসেন পড়েন। এবং হাইকোর্টের রায় আমি দেখেছি, সেখানে বলা হয়েছে যে যারা বিচারের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার, কিন্তু যারা ৩০ জন অফিসার নিহত হলো তাদের ক্ষতিপূরণের কি হবে? তাদের ক্ষতিপূরণের কি হবে? তবে একটা কথা আমি বলতে চাই, যে অপরাধের বিচার হয় না, শেষ হয় না, শুদ্ধ হয় না, সে বিচার হতেই থাকবে, টুডে অর টুমরো। আমার উপর যা ঘটেছিল আমি কি তার বিচার পেয়েছি? সবার কাছে আমার প্রশ্ন, আমার উপরে যা ঘটেছিল সেদিন তার বিচার কি আমি পেয়েছি? আমি কি সৈনিক সংস্থা, বিপ্লবী সৈনিক সংস্থার হাতে নিহত হওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন অফিসার হিসেবে জয়েন করেছিলাম, মুক্তিযুদ্ধে জয়েন করেছিলাম? এ প্রশ্নের উত্তর আমি চাই, দিতে হবে। এই প্রশ্নের উত্তর দিতে হবে, অবশ্যই দিতে হবে। সেদিন মৃত্যুকে আমি দেখেছিলাম কাছের থেকে, মৃত্যুকে আমি কাছের থেকে দেখেছিলাম। মৃত্যু কাকে বলে, কিভাবে মানুষের মৃত্যু হয়। অনেক ধন্যবাদ আপনাদেরকে। সালাম আলাইকুম।